হ্যালো বন্ধুরা, welcome my back to Manik Raj YouTube channel. তো বন্ধুরা আজকে হয়তো টাইটেল আর থাম্বনেল দেখেও বন্ধুরা তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি আর মানিক ভাই কি টপিকে দিচ্ছে। তো ঠিক আছে, তো ভিডিওটা স্টার্টিং করার আগে তোমাদেরকে আমার কাছে একটাই রিকোয়েস্ট যে যদি চ্যানেলে কেউ নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থাকো আর ভালোবাসা দাও। কারণ ভাই অহংকার করো না, অহংকার হচ্ছে পতনের ফল।
দাঁড়াও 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 দাঁড়াও, কি বলে তোমার খারাপ খারাপ ইশারা করছো তুমি তখন? না না, তোমাকে আমি তখন দেখছি, এই নিচে থেকে দেখছি। আরে কি নাচছো তুমি ওটা?
আজকের ভিডিওটা এই নিয়ে যে শৈলেন্দ্র দা, এটা তোমার বলাটা একদমই উচিত হয় নাই, ঠিক আছে? কারণ দাদা হচ্ছে তুমি ডান্সার, তুমি ডান্সারের মতন ডান্সারের জায়গায় থাকো। এমন কোনো দাদা সময় নাই, ঠিক আছে, যে এমন কোনো সময় নাই তোমাকে সাপোর্ট নাই করি, ঠিক আছে? অতটা দিল থেকে ভাই ভালোবাসি তোমাকে, কিন্তু তুমি আজকে একটুকু পাবলিকের ভালোবাসা পাইয়ে, তুমি একটুকু মানে সবারই ভালোবাসা পাইয়ে ওপরে উঠেছ, তো সেই করে মানে তোমার দাদা অহংকার হয়ে গেছে। দেখো কোনো তুমি ভাববে যে মানিক ভাই খারাপ বলছে, এটা বাট ভাবো না যে মানিক ভাই খারাপ বলছে, কারণ দাদা অহংকার করো না, অহংকার করে কি লাভ? কারণ তুমি যতদিন বাঁচিয়ে আছো যা করছো করো, ঠিক আছে, লেকিন নাম কামা, যেমন মরে গেল নাম করে যে একটা ছেলে ছিল, আর তুমি জাস্ট এমন করছো দাদা, ওইটা জানো না বহুত খারাপ লাগলো, ঠিক আছে?
এ দাদা, তোমাদের কমেডি বলে কেউ নাই? কমেডি বলে কেউ আছে? কি নাচছে এইটা? এইগুলা কি? এইগুলা কি? তোমার আমাদের ভিডিওগ্রাফি আছে দাদা, আমাদের তোমার এই ঘর পরিবারকে দেখাবো আমরা, এডিট করে ইউটিউব চ্যানেল তোমারই ভিডিও ডালবো আমরা, বুঝলে? আমাদের সম্মান বলে আছে। কি বললে? কি বললে দাদা? এনজয় করছে, এনজয় করো, বুঝলে? হ্যাঁ, মানে সবাই সম্মান আছে দাদা, বুঝলে? আমরা নাচতে এসেছি বলে আমরা কোনো ইয়ার লই, বুঝলে?
ঠিক আছে,
কোনো ব্যাপার না দাদা, তোমাকে অনেক ইজ্জত দিলি আমি, অনেক ইজ্জত, অনেক কিছু করতেও জানি, অনেক কিছু করতেও জানি।
ঠিক আছে, তোমাকে একটাই বলছি, কারণ ও খারাপ ইশারা করছে তো দাদা করতে দাও, ঠিক আছে? কারণ তোমার গায়ের মেলা হলে তুমিও করবে একটু মজ মস্তি ফুর্তি এনজয়, ঠিক আছে? তো ওই তো নেশার তুরঙ্গে বা যাই হোক করে হয়ে যেতে পারে, তো ওইটা বাট তোমার ধরাটা উচিত ছিল না। আর কারণ কমেডির লোক তো ছিল ওইখানে, কি কমেডির লোক ছিল না? তুমি একবার বলো, কমেডির লোক নিশ্চয়ই ছিল, আর নিশ্চয়ই ওইটা কাভার করতো, নিশ্চয়ই দেখছো, নিশ্চয়ই বলতো, ঠিক আছে? তুমি একটা ডান্সার দাদা, একটা ডান্সারের মতন থাকো, তোমার ওইখানে কথাটা বলা একদমই উচিত হয় নাই, ঠিক আছে? আর ওই জন্যেই মানে মেন ব্যাপার মেন ব্যাপার কি হয় জানো বন্ধু, অহংকার হলে যা হয়, ঠিক আছে? কারণ তোমাকে এমন কোনো দিন নাই যে কোনো পাবলিক না সাপোর্ট করে, এমনকি আমি অনেক সাপোর্ট করি, এমন যত পাবলিক তোমাকে অনেক সবাই সাপোর্ট করে ভালোবাসে, আর কিন্তু তার ফল তুমি কি দিলে, একটা স্টেজে তুমি একটা ছেলেকে এরকম বলে দিলে, তুমি দেখলে মান সম্মানটা কার রইলো, উয়ার না তোমার মান সম্মানটা তোমারই গেল, উয়ার রোয়া ঠিক রইলো, ঠিক আছে? ভুলটা বুঝার চেষ্টা করো, কারণ যা হয়ে গেছে পিরাই গেছে, ঠিক আছে? আর এটা নিয়ে কেউ ভিডিও করো না, কারণ যা হয়ে গেছে পিরাই গেছে, ওইটা ধরে বুঝে রাখে কোনো লাভ নাই, ঠিক আছে? আসছে নতুন সাল দু হাজার পঁচিশ, যা হয়ে গেছে পেরাই গেছে, মন থেকে সব কিছু মুছে দাও আর সবাই ভালোভাবে জীবনযাপন করো। কারণ লড়াই ঝগড়াটা একদমই ভালো জিনিস লয় বা ঝামেলা, কারণ তুমি ওকে একটা খারাপ কথা বললে উয়ার ওইটা খারাপ লাগলো, কোনোদিন দাদা করো না, ওটা একটুকুনো ভালো লাগে না। কারণ ঠিক আছে, মিলেমিশে থাকো, ভালোভাবে থাকো বাস। কারণ আজ আছো কাল নাই ভাই, ঠিক আছে না? তুমি আজ বাঁচিয়ে আছো, সব কিছু করছো, টাকা পয়সা বিল্ডিং বাড়ি গাড়ি সব করছো, ঠিক আছে? লেকিন একদিন সেই মাটির ভিতরে ঘর হবে, ঠিক আছে না? কেমন ভাবে দেখবে চলো দেখাচ্ছি, ঘুরো ভাই ক্যামেরাটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখলেন না শৈলেন্দ্র দা, কারণ রূপ যৌবন টাকা পয়সা দাদা থাকবে নাই, তাই বলছি অহংকার করো না, তোমাকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি আমার তরফ থেকে, ঠিক আছে? ভুলটা বুঝার চেষ্টা করো, কারণ তুমি একটা খারাপ করবে না তো ওইটা সারা বিশ্ব জুড়ে মজাক নিবে। কি করবে বলো তো, সবাই ওইটা নিয়ে মজাক করবে। এমন একটা কাজ করো যাতে মজাক না করে, বুঝলে?
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মানে তুমি ডান্সার ডান্সার মতন থাকো। এবার তুমি ওটা তোমার বলা উচিত নাই ওই মানে তোমার ওই নেক্সট প্রোগ্রাম।
শৈলেন্দ্র দা কারণ ফুর্তি করছে, গায়ের মেলা ভাই এনজয় করছে, লেকিন তোমার ওখানে কথাটা বলাটা উচিত লয়। হিরো বড় হিরোর মতন থাকো, কি বেশি হিরোগিরি করো না দাদা, এটা বটে কলিযুগ, কেউ মানবে নাই দাদা, সবাই চুথে দেখে নিবে।
ঘর পরিবারকে দেখাবো আমরা, এডিট করে ইউটিউব চ্যানেল তোমারই ভিডিও ডালবো আমরা, বুঝলে? আমাদের সম্মান বলে আছে।
কি দাদা তুমি কি বললে যে আমাদেরও সম্মান আছে, তোমাদেরকে সম্মান দিবার জন্যই আনিয়েছো ওই স্টেজটাকে, সেটা কোথায় বটে ওটা আমি জানি না, লেকিন ওই স্টেজটাকে আনিয়েছে তোমাদেরকে সম্মান দিবার জন্য, লেকিন সম্মানটা তুমি নিজে থেকে নষ্ট করছো, বুঝলে? ফুর্তি করা ঠিকই ফুর্তি করছি, আর তোমাকে সম্মান দিবার মতন ঠিকই সম্মান দিচ্ছে, লেকিন তুমি সম্মানটা নিতে জানো নাই। কেনে জানো নাই? কারণটুকু অপর গেছো, পাবলিকে ভালোবাসা দিয়েছে, বুঝতে পারো নাই, হুট করে অপরে উঠে গেছো না, ওই জন্য মনে তোমার অহংকার হয়েছে। অহংকারটা দূর করো দাদা, যদি জীবনে কিছু করবে, নয়তো বাদল কাকার মতন ফুটে ডাল হয়ে যাবে বাস।
त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृतिस्वभावात् करोमि यद्यत् सकलं परस्मै नारायण।
কি বন্ধুরা বলতে তো যাচ্ছে শৈলেন্দ্র দাকে নিয়ে অনেক কিছু, কি বন্ধুরা বলতে তো মন যাচ্ছে শৈলেন্দ্র দাকে নিয়ে অনেক কিছু। তো চলো একটা শায়রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হার মানো না, কোশিশ করো। কি ভাই বাপের বেটা বঠো যদি করে দেখাও সেটা, অতদিনে মনে মনে ভাইবে রাখছো যেটা, কোন খেয়ালে দাঁড়াই আছো আর ভাই কাকে ভালিয়ে আছো? সুখে জীবন কাটিবার আছে তো ভাই জীবন নিয়ে খাটো। দেখো ভাই জীবন নিয়ে খাটো, কোনো কাজে হার মানো না। আমি বলছি কনফার্ম সাকসেস হবে ভাই, কোনোদিন হার মানো না।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare।
কি দাদা বলতে তো যাচ্ছে মন অনেক কিছু, কি দাদা খারাপ কিছু বলতে তো মন যাচ্ছে অনেক কিছু, কারণ শৈলেন্দ্র দা তোমার ওই স্টেজ ওই জিনিসটা বলাটা একদম উচিতই হয় নাই ভাই, ঠিক আছে? তো জাস্ট আর আমি কথা বাড়াচ্ছি না, আর আমি সমস্ত পাবলিককে একটাই রিকোয়েস্ট করছি যে স্টেজ প্রোগ্রাম ভিডিওটা সবাই কপি করে আর আপলোড করো না, যা হয়ে গেছে পেরাই গেছে, কারণ যেটা হয় সেটা কখনোই ঘুরে আসে নাই, ঠিক আছে? যা হয়েছে পেরাই গেছে ছেড়ে দাও। আর শৈলেন্দ্র দা তোমাকে এটাই বলি, যদি দাদা জীবনে উন্নতি করবে তো মনে কোনোদিন অহংকার করো না, অহংকারটা হাঁটাও যদি দাদা কিছু করবে, আর নাই তো বাদল কাকার মতন তোমার একদিন অবস্থা হবে। আর ভাবো না যে আমি তোমাকে কোনো খারাপ বলছি, ঠিক আছে? আমি তোমার ভাইয়ের মতন তোমাকে এতটা ভালোবাসি, ঠিক আছে?
তুই সোনা ছল করে চলে যাবিস অনেক দূরে, আমাকে করে একা।
তোমাকে এতটা ভালোবাসি বলে বোঝাতে পারবো না দাদা, ঠিক আছে? লেকিন তুমি যখন স্টেজে ওই লোকটাকে অপমান করলে না, তো ভিডিওটা দেখে বহুত খারাপ লাগলো। আমি অনেক চ্যানেল ওই ভিডিওটা দেখেছি, তবুও ভিডিও করি নাই। যখন দেখছি যে ভিডিওটা দমে ভাইরাল হচ্ছে, তার জন্য আমি ভিডিও করতে মানে সত্যি করে বলছি, তার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলি। যে বন্ধুরা এই ভিডিও মানে এইটা নিয়ে টানা হেঁচড়া কেউ করো না, এটা নিয়ে কথা বাড়ায়ও না, কারণ যা হয়ে গেছে পেরাই গেছে, ঠিক আছে? ওইটা কোনোদিনই ধরতে যাও না, কারণ ভাই আসছে নতুন সাল, সবাই নতুন ভাবে থাকো, সেই লেভেলে থাকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, যেমন কেউ কোনোদিন খারাপ না বলতে পারে, আর নিজে কোনোদিন কারো কাছে খারাপ হয়েও না, ঠিক আছে?
হ্যাঁ না
তো বন্ধুরা বলার তো মন যাচ্ছে, তোমরা আগে বললে, আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকেই বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সব কিছুই করে দিবে। আর এই ভিডিওটা মানে রোস্ট করি নাই, ঠিক আছে? এই ভিডিওটা ছিল শুধুমাত্র শৈলেন্দ্র দাকে বুঝাবার জন্য, কারণ মনেটুকু অহংকার হয়েছিল। দাদা যদি তুমি বুঝেছো তো ঠিক আছে, আর যদি না বুঝেছো, না বুঝতে পারো, আমাকে যদি খারাপ মনে করছো তো করতে পারো। আর পুরুলিয়া বদমাস অফি তোমাকে রোস্ট করে তোমার ভুলের কারণে। আর উয়ার মতন ছেলে আমাদের পুরুলিয়া জেলায় একটাও নাই, কারণ ভুল জিনিস ছাড়া কোনোদিন ও আগে আগুয়ায় নাই আর আগুয়াবেক নাই, কারণ ছেলেটা হচ্ছে সৎ ছেলে, ঠিক আছে। কিনো পুরুলিয়া বদমাস অফি হতে পারে রোস্ট করে, রোস্ট ভিডিও করতে পারে, মুখে খারাপ বলি বলতে পারে, লেকিন ও আমাদের পুরুলিয়া জেলাটাকে ভালো রাখার জন্যেই ও ওইসব করছে।
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি।
আরো পাঁচটা উয়ার হয়তো কুটুম বন্ধু সবার কাছে খারাপ হয়ে আমাদের পুরুলিয়াটাকে বাঁচাচ্ছে। একবার ভাবার চেষ্টা করো যে আমাদের পুরুলিয়ার জন্য কত খাটিয়েছে, ঠিক আছে। উহাকে অনেক লোকেই ঘৃণা করে, অনেক লোকেই বলে, ঠিক আছে, যে ও খারাপ খারাপ ভিডিও করে, কিন্তু আমি মন থেকে ভালোবাসি। বড় ভাই আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসা দেয়। আর উহার মতন ছেলে পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমি একটাও দেখি নাই, আর আমার বিশ্বাস যে ওর মতন ছেলে আমি কোনোদিনই পাবো নাই। আমি কথাটা বাড়াই বলি নাই, যা বলছি দিল থেকে বলছি। কি দাদা হিরোর মতন আছো, হিরোর মতন থাকো, বেশি উঠতে যাও না। কি শৈলেন্দ্র দা হিরোর জায়গায় আছো, হিরোর মতন আছো, বেশি উঠতে যাও না। আর বেশি উঠলে মনে অহংকার করলে তোমারও অবস্থা হবে সেই বাদল কাকার মতো। কি শৈলেন্দ্রা, কি শৈলেন্দ্র দা বেশি উড়িও না, উড়লে আর মনে অহংকার করলে দাদা কিছু থাকবে নাই। মানে আমার কথাটা বলতেও হাসি লাগছে জানো, যে শৈলেন্দ্র এমন একটা কথা বলেছে স্টেজে যাকে সবাই দিল থেকে ভালোবাসে, কিনো শৈলেন্দ্র অত বড় অপমান করলে স্টেজটায় উঠে, বাট এই বিষয়টা একদম ঠিক করে নাই।
কোনো ব্যাপার না দাদা, তোমাকে অনেক ইজ্জত দিলি আমি, অনেক ইজ্জত, অনেক কিছু করতেও জানি।
তো চলো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে তো সব কিছু করে দেবে। তাব তক তাব তক সবাই ভালো থাকো। হর হর মহাদেব মহাদেব।